ফিলিস্তিনে যুদ্ধ করতে যেতে চাস, নিজের মনটাই তো এখনো শয়তানের কাছে বন্দী। দিনভর অশ্লীল ভিডিও, রাস্তার মেয়েদের দেখে বাজে কথা, মেসেঞ্জারে হাই হ্যালো নামে চোরহীনতা, বক্স হাতে নিয়ে নাচানাচি, আর ফ্রি ফায়ারের হিরো, আর স্ট্যাটাস দেয় ফিলিস্তিনে যেতে চাই, যুদ্ধ করব। ভাই, যুদ্ধ শুধু গুলি নয়, যুদ্ধের আগে নিজের নফসের সঙ্গে, নিজের চরিত্রের সঙ্গে। আর যারা আন্দোলনের নামে বাটা জুতা চুরি করে, তোমাদের দিয়ে আন্দোলন না, লজ্জা হয়। ইসরায়েলের পণ্যের বিরোধিতা করো, আবার লোভ সামলাতে না পেরে সেটাই নিয়ে পালিয়ে আসো। এটাই যদি হয় মুসলিম যুবকদের চেহারা, তবে আমরা ফিলিস্তিন নয়, নিজেদেরকেই বাঁচাতে পারবো না। সো সত্যর পথে শহীদ হও।